দেখার মতো সুন্দর একটা জায়গা। ওয়াও, এটা একটা পুরো ওয়ার্ল্ডের একটা মানে মুন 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 একদম মানে একটা গ্রহের মতো আর কি জায়গাটা আর কি। আমরা যেহেতু আর কি এখানে আসছি, মিউজিয়াম ফ্রন্টে আসছি, তো এই জায়গাটা দেখানোর চেষ্টা করতেছি। সত্যি অসাধারণ একটা জায়গা। তো এর ভিতরে <laughs> পুরো একটা গ্রহের মতো লাগতেছে, মানে একটা ওয়ার্ল্ডের মতো লাগতেছে। আমি যেহেতু ছোট করে দেখাই। ব্রো রিজুয়া
যারা ওমানে আসতে চান বা আমরা যারা ওমানে আছি তারা আমরা অনেকেই জানি না ওমানে এত সুন্দর সুন্দর জায়গা আছে যেখানে আমার কখনো যাওয়া হয় নাই বা নামও শোনানো নেই। আজকে আমি কথা বলবো যারা ওমানে আসছেন বা ওমানে যারা আসবেন বা কৌতূহল আছে ওমান সম্পর্কে জানা তাদের বিষয়ে। আসলে ওমান একটি সুন্দর এবং দৃষ্টিনন্দন দেশ যা প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান বা আধুনিক বান্ধব পরিবেশের জন্য পরিচিত। এই দেশের মূল আকর্ষণগুলোর মধ্যে হচ্ছে তার মনোরম পাহাড়, ঝর্ণাগুলো, বৈচিত্র্যময় মরুভূমি এবং অত্যাধুনিক সমুদ্র সৈকত। ওমানের প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে রয়েছে সবচেয়ে উল্লেখযোগ্য হলো এর পাহাড়, বিশেষ করে ডোলা পাহাড়, যেখানে আপনি রশিধারা, রীতিমতো ঝুলন্ত কাচের দোলনা বা স্কাই ড্রাইভের মতো Adventure উপভোগ করতে পারবেন। এবং ওমানের তেলবাহী বনাঞ্চল, যেখানে খেজুরের বাগান রয়েছে এবং সেখানে পর্যটকদের নজর কেড়েছে। দেশের সবচেয়ে বিখ্যাত খেজুর বাগানগুলোতে আপনি প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক একসাথে উপভোগ করতে পারবেন। ওমানের বিভিন্ন বিভিন্ন অংশে আসলে দেখা যায় দেশের তিন নম্বর অবস্থান থাকা এই খেজুর বাগান। আসলে আরব দেশের এই খেজুর বাগান মানুষের সত্যি অসাধারণ একটা দৃশ্য। এটা বাগানে গেলে বা ওখানে টাইম সময় কাটালে বোঝা যায় আসলে কতটা সুন্দর একটা সময় কাটানো যায়। আর দেশের জনপ্রিয় কয়েকটা পর্যটন স্থান বলবো, যারা আমরা প্রবাসী ওমানে এসে তারা ঘুরতে চাইতেছি বা ঘোরার জন্য বের হইতে পারবো, বা যারা ওমানের বাইরে আছেন, বাংলাদেশে আছেন, যারা ঘুরতে আসতে চান ওমানের পর্যটক স্থানে, আমি সেখানকার কয়েকটা নাম বলে দিই। যেমন নিভা মরুভূমি, বিশাল ডেজার্ট, যেখানে আপনি ঘন্টার পর ঘন্টা শাওয়ার বা ক্যাম্পিং উপভোগ করতে পারবেন। আসলে এই জায়গাটা অসাধারণ একটা জায়গা। এখানে মানুষ ক্যাম্পিং করে, যেমন একদিন দুই দিন অবস্থান করে, এবং এখানে মানুষ শাওয়ার মানে সুইমিং করে, একদম পরিবেশ বান্ধব, মানে একদম খোলা জায়গা। এখানে অনেক পর্যটকরা আসে, এখানে ক্যাম্পিং করে থাকে একদিন বা দুদিন, এবং এখানে খুব এনজয় হয়। আমি আরেকটা জায়গার নাম বলি, নাম্বার টু, জাবাল ভ্যালি, প্রাকৃতিক সৌন্দর্যর জন্য বিখ্যাত, যেখানে সুন্দর ঝর্ণা এবং সবুজ আচ্ছাদিত খোলা মাঠ রয়েছে। আসলে এখানে একদম প্রাকৃতিক সৌন্দর্য যেমন একদম মাটির মতো, সব জায়গায় চারো চারো মানে চারদিকে একদম সবুজ গাছপালা এবং বড় খোলা মাঠ, অসাধারণ একটা জায়গা বলতে পারি। যারা নিরিবিলি মানে একদম রিল্যাক্স প্লেস খোঁজেন সময় কাটানোর জন্য, এই এই প্লেসটা একদম বেটার হবে। আর একটা আছে সুলতান সুলতান কাবুস কেভ পোর্ট, যদিও এটা এখন বন্ধ আছে আমাদের পর্যটকদের জন্য। এইটা হচ্ছে অন্যতম সেরা একটা প্লেস। এখানে এখন পর্যটক ঢুকতে পারে না, এটা বন্ধ করে রাখছে সাময়িক সময়ের জন্য, হয়তো বা সামনে খুলতেও পারে। বাট এই জায়গাটার আশেপাশের দিকগুলা মন ধাঁধানোর মতো একটা জায়গা। আর যদি আরেকটা নাম বলি, বাহুলিল প্রাচীন প্রাচীন পর্বত শহরে, যা ট্রেনিং এবং আঞ্চলিক সাংস্কৃতিক উপভোগের জন্য জনপ্রিয়। মানে এই জায়গাটা হচ্ছে বাহলিন, এইটা হচ্ছে মানে ওমানিদের একটা ঐতিহাসিক মানে ঐতিহ্য একটা জায়গা, যেখানে ওমানের সাংস্কৃতিক মানে ওদের যে কালচারগুলো এখানে সব থেকে দেখা যায় বেশি। এখানে ওদের অনেক অনুষ্ঠান হয়। আরেকটা যদি বলি, এটা হচ্ছে মেন মাস্কাট। মাস্কাট হচ্ছে ওমানের মধ্যভূমি, ওমানের রাজধানী মাস্কাট। মাস্কাট ওমানের রাজধানী, যেখানে আপনি ঐতিহ্যবাহী বাজার এবং মসজিদ এবং আধুনিক সুবিধা উপভোগ করতে পারবেন। মাস্কাট এটা ওমানের একটা রাজধানী, এখানে সব কিছুই আছে। এখানে এটাই হচ্ছে মেন ওদের পর্যটক স্থান, বা এখানে মানুষ এখান থেকেই বিভিন্ন স্থানে যায়। এটা হচ্ছে ওদের মন মানে মেন রাজধানী। বাট যদিও বিভিন্ন দেশ থেকে যারা আসে বা আমরা বাংলাদেশে যদি বিভিন্ন দেশ থেকে ঘোরার জন্য ডাইরেক্ট আসি, তারা আমরা কোথায় কোথায় যাইতে পারি তারও কিছু লিস্ট আমি বলে দিই। যেমন ইবনে আবু খালিজ মার্কেট, এখানে যদি ওমানিদের দেখতে চান, মানে ওমানের ঐতিহ্যবাহী বাজার, যেখানে স্থানীয় শিল্পী এবং পোশাক বিক্রয় করা হয়। মানে ওমানিদের যে ন্যাশনালিটি যে পোশাক আছে বা ওদের যে কালচার, মানে ওদের মানে পূর্বপুরুষ বা প্রাচীনকালের যেগুলা স্থানগুলো এখানে পাওয়া যাবে, এখানে তার মানে ছোঁয়া আছে আর কি। আর একটা বলতে পারি যেমন ক্লিক টাওয়ার, অ্যাডভান্স প্লাজা, আধুনিক শপিং এবং বিনোদনের জন্য জনপ্রিয়। এখানে মানুষ সব কিছু করতে পারে, বিনোদন, গান বাজনা এবং আনন্দ উপভোগ করতে পারে। এটা ফরেনারদের জন্য বেটার একটা অপশন, যেহেতু ফরেনাররা, এটা আরব দেশ, অনেক যারা ফরেনার আসে তাদের লাইফ কালচার অন্যরকম, তারা এই বাজারটা এইখানে আসতে পারেন, এখানে এসে তারা এনজয় করতে পারেন। তবে ওমান হচ্ছে একটা পর্যটক ক্ষেত্র বা পর্যটক স্থান, এখানে বিভিন্ন দেশের মানুষ ঘুরতে আসে, তাদের বিভিন্ন স্পট আছে, এখানে বিভিন্ন ক্যাটাগরি স্পট আছে যেখানে ফরেনাররা ঘুরতে পারে। এখানে লোকালয় এবং স্পেশাল এবং যেখানে ফরেনাররা ঘুরতে আসে সব, মানে একটা পর্যটন যদি ওমানে আসে তার মনের মতো ঘোরার স্থান পেয়েই যাবে। কারণ এটা হচ্ছে এমন একটা দেশ, আরব কান্ট্রির ভিতরে সবথেকে শান্তিপ্রিয় একটা দেশ, এখানে সবাই স্বাধীনতা আছে। এখানে একটা পর্যটক আসলে সে তার মতো করে ঘুরতে পারবে। এখানে অনেক কটা টুরিস্ট স্পট আছে যেখানে ফরেনাররা বা যারা মুসলিম না তাদের জন্য স্পট আছে, যেখানে যারা মুসলিম আছে, যারা মুসলিম পর্যটক তাদের জন্য একটা স্থান আছে। তো একটা পর্যটক যখন ওমান শহরে আসবে সে তার নিজের মতো করে সিলেক্ট করে নিতে পারবে। তো আজকে আমরা যাইতেছি হচ্ছে নিজুয়া ফোর্টে, যদিও আজকে আমাদের ছুটির দিন। আর এই চারপাশের যে রাস্তার যে দৃশ্যগুলো সত্যি অসাধারণ, গাড়িতে বসে বসে দেখতেছি এবং অনেক এনজয় করতেছি, কারণ চারপাশের যে পাহাড় সৌন্দর্য চোখ ধাঁধানো, এগুলো সবই পাথরের পাহাড়। আর যদিও ওই পাহাড়গুলো এখন আমাদের কাছে একদম মানে ঝাপসা বা ঘোলাটে লাগতেছে, কারণ এই জায়গাটা এতটাই মানে একটু এতটাই কি আমাদের কাছে ইউনিক, যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম আসা, আমরা এটার সাথে পরিচিত না। আর এখানে কিন্তু এখন দুপুর, আর তারপর এখানের জায়গাটা পাথরের পাহাড়, এর পিছে পিছে অনেক বড় বড় পাহাড়ও আছে, এর কারণে এখানে কুয়াশার মতো লাগতেছে। আসলে নিজুয়া ফোর্টে আমরা আজকে যাইতেছি সেই উদ্দেশ্যে ঘোরার জন্য। আর আমি যেগুলোর নাম বললাম ওমানের ঐতিহাসিক কিছু ঘোরার মতো জায়গা যেখানে আমার টুরিস্টরা ঘুরতে আসে। আর এই রাস্তা দিয়ে ইব্রা এবং নিজুয়া যায়। আসলে এখানে যারা আমার এই, এই রোডে আছে, এই রোড সবাই ঘোরার উদ্দেশ্যে যাবার আছে। এই রাস্তা হচ্ছে মাস্কাট থেকে অনেক দূরে, মাস্কাট থেকে প্রায় একশো পঞ্চাশ কিলোমিটার দূর আমরা যাইতেছি।
আর এই ওমান সম্পর্কে যদি বলতে চাই, ওমান আসলে প্রত্যেকটা মানুষ এখানে যারা ট্যুরিস্ট আসে বা ঘুরতে আসে প্রত্যেকটা মানুষ তার নিজের ইচ্ছা মতন ঘুরতে পারে। কারণ এখানে অনেকগুলো পর্যটক স্থান আছে যেখানে ফরেনারদের জন্য, যেখানে লোকালয়ের জন্য, যেখানে ওমানিদের জন্য। বাট এইখানে কেউ কিছু বলবে না। এখানে ঘোরার জন্য অন্যতম একটা বেস্ট কান্ট্রি, যদিও অন্যান্য কান্ট্রির তুলনায় ওমান অনেক আগেই গেছে। আর চার সাইডের পাহাড় এবং এখানে মানুষ এবং সত্যি অসাধারণ সব কিছু মিলিয়া এতটা সুন্দর একটা পরিবেশে মানুষ কেনা আসতে চায়। তো যারা ওমানে আসতে চাইতেছেন বা ওমানে আসছেন বা ওমানে ঘুরতে চান, তারা গুগল থেকে বা ম্যাপ থেকে লোকেশন যেতে পারেন। আর যদিও আমরা ফার্স্টে যেতেছি এই প্রথম এখানে। আর আর আসলে অন্য অন্যতম একটা সুন্দর একটা জিনিস হচ্ছে, মানে আরব দেশে যদি রাস্তা না চিনি বা কোথাও কোনো প্রবলেম হয়, এখন এখানে মানুষরা খুবই ফ্রেন্ডলি। এখানে সব কিছুই আর কি ইজিলি হয়ে যায়। এখানে কনফিউজের কোনো জায়গা নাই। যারা আমাদের মতো ঘুরতে বের হবেন, নতুন জায়গায় যাবেন, তারা কখনো কনফিউজ হবেন না। শুধু ম্যাপটা নেবেন, ওখানে চলে যাবেন। এখানে কোথাও কোনো সিন্ডিকেট নাই, কোথাও কোনো চেকিং নাই, কিছু নাই। জাস্ট লোকেশন নেবেন, ঘোরার মতো জায়গা চলে যাবেন। আপনারা যদি লিগ্যাল থাকেন ঘুরতে পারবেন। এখানে কোনো ট্যাক্স বা কখনো টাকা দিয়া বা কখনো কিছু কোনো ঝামেলায় পড়তে হয় না। বলতে পারেন যে আপনি গাড়ি থাকলে গাড়ি নিয়ে বের হবেন এবং নির্দ্বিধায় ঘুরে আসতে পারবেন। কোথাও কোনো চেকিং নাই, কোথাও কোনো মানে বলবে না যে কেন আসছি বা কে তোমরা কোথা থেকে, এটা বাংলাদেশ না যে আসলে এটা বাংলাদেশের কোনো কালচারই না। তো এই জায়গাটা যদি কেউ নাও চিনেন বা ওমান সম্পর্কে কেউ যদি নাও জানেন, একবার যদি ওমানে ঘুরতে বের হন, আপনি চোখ যেদিকে যাবে ওইদিকে চলে যেতে পারবেন। এখানে কোনো বাধা নাই, শুধু আপনার লিগেলিতে থাকলে হবে। আর আসলে চার সাইডের পাহাড়গুলো দেখতে দেখতে আমরা সত্যি খুবই আনন্দিত, কারণ এটা আমাদের ফার্স্ট টাইম আসা নিজওয়া ফোর্টে। আর আমরা নিজওয়া ফোর্টে যাব এবং ওখানের পুরো ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো, যেহেতু এটা আমাদের ফার্স্ট টাইম আসা আর আজকে আমাদের ছুটির ছুটির দিন। তো আসলে আমাদের এই প্রথম আসার জার্নিটা আমরা খুবই উপভোগ করতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতেছি। যদি এখানে কেউ আসতে চান আসতে পারেন, এবং ওমান সম্পর্কে যদি আরও কিছু জানতে চান আমাকে কমেন্ট করে বলবেন, আমি জানানোর চেষ্টা করব বা টিপস দেওয়ার চেষ্টা করবো যতটুকু আমি জানি। আর জায়গাটার বিষয়ে আমরা অবশ্যই একটা ভিডিও বানাবো, আমরা যেখানে যাইতেছি নিজওয়া ফোর্টে, এটা ফুল একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব।